ইতিমধ্যেই আমাদের এই স্টোমাক ক্লিনজার প্রোডাক্টটি বাংলাদেশের হাজার হাজার মানুষ ব্যবহার করে উপকৃত হয়েছেন। বিভিন্ন জায়গা থেকে প্রতিনিয়ত যখন ফোন কল আসে, আমাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেন এই বলে যে আমার দীর্ঘদিনের কঠিন গ্যাস্ট্রিক ছিল, কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালা পোড়া, বদহজম, অনিয়ন্ত্রিত প্রেশার, এই সকল সমস্যায় ভুগছি দীর্ঘদিন। বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট ব্যবহার করেছি কিন্তু সুস্থ হতে পারিনি। সাময়িক ভালো থাকলেও আবার পরে ওই রোগ দেখা দিয়েছে। ঠিক এই অবস্থা থেকে যখন আপনার এই স্টোমাক ক্লিনজার প্রোডাক্ট ব্যবহার করে আজকে সুন্দর জীবন যাপন করছি, এজন্যই আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই কথাগুলো যখন শুনি না কান দিয়ে, তখন সত্যি মনে হয় শুধু বিজনেস করছি তা নয়, এই অসুস্থ এবং অসহায় মানুষদেরকে সেবা করতে পেরেছি এই স্টোমাক ক্লিনজার প্রোডাক্ট দিয়ে। তাই আপনাকে বলবো, যদি আপনি জীবনের এই মুহূর্তে এই জায়গায় এসে এই কঠিন গ্যাস্ট্রিক, বুক জ্বালা পোড়া, বদহজম, খাবারে অরুচি, ঠিকমতো ঘুম না হওয়া এবং অনিয়ন্ত্রিত প্রেশার, এই সকল সমস্যায় ভুগে থাকেন, বিভিন্ন জায়গা থেকে কম দামের মেডিসিন বা বিভিন্ন প্রোডাক্ট ব্যবহার করে আপনি উপকৃত হননি বা উপকার পাননি, আমি আপনাকে বলবো আজকে যদি আপনার সিদ্ধান্ত হয় আমাদের স্টোমাক ক্লিনজার প্রোডাক্টটি আপনি ব্যবহার করবেন, আমি বিশ্বাস করি এটিই হতে পারে আপনার রোগ মুক্তির জন্য সর্বশেষ প্রোডাক্ট। আমাদের এই স্টোমাক ক্লিনজার প্রোডাক্টটি কেন এত কার্যকরী? কারণ আপনি দীর্ঘদিন ধরে যে মশলাযুক্ত তৈলাক্ত এবং ভাজা পোড়া খাবার খেতে খেতে পাকস্থলীর মধ্যে ময়লা আবর্জনা স্তূপ তৈরি করে ফেলেছেন, আর ওই ময়লা আবর্জনাগুলোই আপনার ভিতরে গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য তৈরি করে ফেলেছে, ক্ষুধামন্দা, বদহজম এজন্যই হচ্ছে। তো যখন আমাদের এই প্রোডাক্টটি, যেটি কোনো মেডিসিন নয় এবং কোনো ঔষধ নয়, এটা এক ধরনের প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরিকৃত প্রোডাক্ট, এটা ব্যবহার করার পরে আপনার ওই দীর্ঘদিনের পেটের মধ্যে জমে থাকা যে ময়লা আবর্জনা বা বর্জ্যগুলো আপনার টয়লেটে যাওয়ার পরে দীর্ঘ সময় নিয়েও সে পরিষ্কার বের হতে পারেনি বা বের করতে পারেননি, যার জন্যই আপনি অসুস্থ। তো আমাদের প্রোডাক্ট সেই দীর্ঘদিনের কঠিন মানে ময়লা আবর্জনা বর্জ্যগুলোকে ক্লিন করে বের করে দেয়, যার জন্য আপনি স্বস্তি ফিরে আসে আপনার জীবনে এবং ওই দীর্ঘদিনের গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালা পোড়া, বদহজম, খাবারে অরুচি এবং ঠিকমতো ঘুম না হওয়া, এমনকি অনিয়ন্ত্রিত প্রেশারকেও নিয়ন্ত্রণ করে থাকে আমাদের এই স্টোমাক ক্লিনজার প্রোডাক্ট। তাহলে আর দেরি কেন? এখনই 1 টাকা অগ্রিম পেমেন্ট করা ছাড়াই ঘরে বসে পণ্য পেতে অর্ডার নাও বা সেন্ড মেসেজ বাটনে ক্লিক করে আপনার পণ্যটি অর্ডার কনফার্ম করুন। নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার সাবমিট করার পরে 2 থেকে 3 দিনের মধ্যে আপনি হাতে পণ্য পেয়ে যাবেন এবং পণ্য বুঝে পাওয়ার পরে মূল্য পরিশোধ করার সুযোগ পাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।